আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠনের তরফ থেকে সরকারকে কুড়ি এপ্রিল পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির একটা চূড়ান্ত সময়সীমা দেওয়া হয়েছে, তা আমরা সকলেই আগেই অবগত হয়েছি। যদি কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে বেতন বৃদ্ধির জিও প্রকাশ না হয়, তাহলে তেইশে এপ্রিল থেকে বিকাশ ভবনের সামনে লাগাতার আন্দোলন শুরু হবে। তার আগে ষোলো ও সতেরো এপ্রিল এই দুদিনের পেনডাউন কর্মসূচি নেওয়া হয়। আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠনের পক্ষ থেকে ষোলো ও সতেরোই এপ্রিলের যে কর্মসূচি ডাকা হয়েছে সেটা নিয়ে অনেকেই কনফিউজ আছেন এবং বুঝতে পারছেন না এই ষোলো ও সতেরো তারিখের আন্দোলনটা স্কুলের বাইরে হবে না স্কুলের ভিতরে হবে। সংগঠনের তরফে বেতন বৃদ্ধির দাবিতে ষোলো ও সতেরো এপ্রিল এই দুদিন পেনডাউন কর্মসূচি নেওয়া হয়েছে। আহ্বায়করা বলেছেন, ষোলো ও সতেরো এপ্রিল স্কুলে গিয়ে হাজিরা খাতায় সই করে পেনডাউন কর্মসূচি পালন করার কথা। অনেকে কনফিউজ হচ্ছেন যে স্কুলে গিয়ে এই স্কুলে গিয়ে সই করার পর কিভাবে কর্মবিরতি হতে পারে আর সেটা স্কুল প্রধান কিভাবে সেটা সমর্থন করবেন। বেশিরভাগ পার্শ্ব শিক্ষকরাই কনফিউজ হচ্ছেন এই কর্মসূচি নিয়ে। আমাদের জানতে হবে পেনডাউনটা আসলে কি। পেনডাউন সম্পর্কে বেশ ভালো ব্যাখ্যা করেছেন পার্শ্ব শিক্ষক নেতৃত্ব পরিমল ব্যানার্জি মহাশয়, সেটা আপনাদের নিকট তুলে ধরার চেষ্টা করছি। পেনডাউন ধর্মঘট এক ধরনের অহিংস ধর্মঘট বা প্রতিবাদ, যেখানে শ্রমিক বা কর্মচারীরা তাদের অফিসে উপস্থিত থাকলেও কাজ করতে অস্বীকার করে। এটি একটি গুরুত্বপূর্ণ প্রতিবাদ, যেখানে তারা কলম বা অন্যান্য কাজের সরঞ্জাম ব্যবহার করা বন্ধ করে দেয়। মানে কর্মস্থলে উপস্থিত থেকে কর্মবিরতি করে নিজেদের দুর্দশার বিষয়টা, নিজেদের দাবি দেওয়ার বিষয়টা সরকারের দৃষ্টি আকর্ষণ করা। পেনডাউন একটা অহিংস প্রতিবাদ। পেনডাউন ধর্মঘট একটি শান্তিপূর্ণ প্রতিবাদ, যেখানে শ্রমিকরা শারীরিক শক্তি ব্যবহার না করে তাদের দাবি জানান, তাদের অভাব অভিযোগ জানান। পেনডাউন সাধারণত অফিসে বা কর্মস্থলে থেকেই পালন করা হয়। পেনডাউন সাধারণত অফিসে বা কর্মস্থলে থেকেই পালন করা হয়। এই ধরনের ধর্মঘটে শ্রমিকরা তাদের অফিসে উপস্থিত থাকে, কিন্তু তারা কাজ করতে অস্বীকার করে। তারা তাদের কাজের সরঞ্জাম যেমন কলম, কম্পিউটার, অর্থাৎ যে শ্রমিকদের যে যে সরঞ্জাম তা ব্যবহার করা বন্ধ করে দেন, যার ফলে অফিসের কাজ ব্যাহত হয়। পেনডাউন ধর্মঘটের মাধ্যমে শ্রমিকরা তাদের বেতন, কাজের শর্ত বা অন্য কোনো দাবির জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে। এখন পেনডাউন কর্মসূচি কোন কোন সেক্টরে নেওয়া যেতে পারে?
পেনডাউন ধর্মঘট বিভিন্ন ক্ষেত্রে, যেমন সরকারি অফিস, ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন শিল্প কারখানায় ব্যবহৃত হতে পারে। কিছু উদাহরণ, একটি সরকারি অফিসে কর্মচারীরা যদি তাদের বেতন বৃদ্ধির জন্য পেনডাউন ধর্মঘট করে, তবে তারা অফিসে উপস্থিত থাকলেও কোনো কাজ করবে না, যার ফলে অফিসের কাজ কর্ম ব্যাহত হবে। ঠিক ঠিক যেমন শিক্ষক বা ছাত্ররা যদি কোনো রাজনৈতিক কারণে পেনডাউন বা ধর্মঘট করে, তবে তারা ক্লাসে যোগ না দিয়ে তাদের দাবি জানান। তাহলে বন্ধুরা, পেনডাউন সম্পর্কে কিছুটা ক্লিয়ার হয়েছে আশা করি। আজকে এই পর্যন্ত, আবার আসবো পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।